টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে।
আর হলের পাশে ঢাকা ফার্নিচার মার্কেট হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি টিকাটুলির মোড়ে, যেখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফার্নিচার মার্কেট হয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের furniture. আর ঢাকা ফার্নিচার মার্কেটের কিন্তু উদ্বোধন হয়ে গেল, এ কারণেই আপনারা একদম বিশেষ বিশেষ ছাড়ে সব ধরনের furniture নিতে পারবেন। তো আমরা উদ্বোধনের দিনে কি কি করলাম এবং কি কি ধরনের furniture আছে চলুন আপনাদেরকে একটু ধারণা দেই, যাতে আপনারা চলে আসতে পারেন একদম বিশ্বাসের সহিত এবং আপনাদের পছন্দের আসবাবপত্র এখান থেকেই কিনতে পারেন। তো চলুন আমরা দেখে নিই।
আছেন আজকের প্রধান অতিথি ঢাকা ফার্নিচার মার্কেটের ফাউন্ডার এবং সিইও জনাব মেহেদী হাসান কাকন।
আমি উদ্বোধনী ঘোষণা করলাম। আপনার যে কথা থাকবে ওই মালটাই দিবেন এবং রিজনেবলের মধ্যে কম টাকা ব্যবসা করবেন আপনারা। আমি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে কড়া বার্তা দিয়ে গেলাম।
একটা দোকানে কিন্তু প্রথম সেল হয়ে গেল প্রোডাক্ট এবং ভালো অফার দিচ্ছে, ভালো ডিল চলতেছে, এই জন্য কিন্তু প্রথম প্রোডাক্ট সেল হয়ে গেল, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, প্রশংসার যোগ্য, নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।
নিঃসন্দেহে বলা যায় এটা। আর এখানে আসলে ইনশাল্লাহ ভালো প্রাইসে পাবে তো প্রোডাক্ট, কি মনে হয় আপনার?
আমি নিজে যে প্রাইসটা কিনলাম, আমি ধরেই নিয়েছিলাম যে এটা মিনিমাম তিরিশ হাজার হবে।
জি জি জি।
সেই জিনিসটা উনি বলতেছে যে আমি বিশ হাজার টাকার প্রাইস, আপনি প্রথম কাস্টমার, আমি আরও কমাই দেবো আঠারো হাজার।
উদ্বোধন উপলক্ষে।
এটা আমাকে অবাক করেছে।
ভিউয়ার্স, আমরা ঢাকা ফার্নিচার মার্কেটের একটা অন্যতম শোরুমে চলে এসেছি, যেখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের সোফার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বিসমিল্লাহ সোফা অ্যান্ড furniture থেকে আমাদের সাথে ভাই আছেন, ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের পরিচয় ইনশাআল্লাহ জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া একটু আপনার শোরুমের নামটা এবং আপনার পরিচয়টা বলে দেন।
বিসমিল্লাহ সোফা অ্যান্ড furniture থেকে বলতেছি, আমি মোহাম্মদ মোস্তফা শিকদার।
ওকে, তো ভাইয়া আপনার এখানে কি ধরনের সোফাগুলো পাওয়া যায় একটু বলেন যদি।
আমার কাছে সোফা অ্যান্ড ফার্নিচারের সকল আইটেম পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টিকাটুলিতে।
আমরা উত্তরা থেকে চলে আসছি টিকাটুলিতে এখন। জি
ওকে, টিকাটুলিতে আসছেন ভাই, অবশ্যই যেহেতু উদ্বোধন আপনারা করতেছেন ডিসকাউন্ট তো আছে নাকি?
অবশ্যই, উদ্বোধন উপলক্ষে সকল পণ্যে বিশ পার্সেন্ট ছাড় থাকবে।
হ্যাঁ, ওকে, আমাদের সাথে ইলিয়াস ভাই আছেন, ইলিয়াস ভাইয়ের সাথে আমি কথা বলবো এবং এই যে ঢাকা ফার্নিচার মার্কেটে ওনার শোরুম দিয়ে কেমন অনুভূতি হচ্ছে সেই সম্পর্কে একটু ধারণা নিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি।
ভাই আপনার অবশ্যই ভালো থাকারই কথা, কারণ আজকে উদ্বোধন এবং হচ্ছে আপনার শোরুমটা ভাই মানে শুরুতে এসে আপনার শোরুমটাই চোখে পড়ে, কি বলেন?
জি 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 অবশ্যই।
তো অনুভূতিটা কেমন আপনার এখানে?
আসলে অনুভূতি বলতে আমরা তো চাই সবচেয়ে ভালো জিনিসটাই এখানে দেওয়ার জন্য। এখানকার এরিয়ার মানুষদেরকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে খুবই এক্সপেন্সিভ এবং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক অনেক হাই কোয়ালিটির, হ্যাঁ অনেক হাই কোয়ালিটির।
জি আমাদের এখানে bedroom set আছে, এখানে কর্নার সোফা আছে, টু টু ওয়ান সোফা আছে, রেক্সিন সোফা আছে, জি সেন্টার টেবিল আছে, sofa কাম বেড আছে, এগুলো সবই বাহিরের জিনিস।
এই দেখেন ওইদিকে, হুম, সব আছে, সব কিছু আছে এবং সুন্দর সুন্দর যে ভাই এই হ্যাঁ সেন্টার টেবিলগুলো সব আছে। আচ্ছা, মানে এই প্রোডাক্টগুলো একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং ভাই আপনার আপনার কাছে তো অন্যান্য শোরুম থেকে আশা করি, মানে অন্যান্য বলতে বোঝাচ্ছি ভাই বিভিন্ন এলাকাতে তো অনেক ধরনের মার্কেট আছে, সেইখান থেকে অবশ্যই কমে পাবে তো?
জি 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 অবশ্যই অবশ্যই কমে পাবে, অবশ্যই।
অবশ্যই।
এবং আমাদের মেইনটা হলো যে আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি, আমাদের এই মাসব্যাপী যে ইয়া চলবে, আপনার
হুম হুম
মানে এই এই মাসটা পুরো ডিসকাউন্টের উপর থাকবে।
ডিসকাউন্টটা চলবে, যে এই মাসটা পুরাটাই ডিসকাউন্ট চলবে।
ওকে।
তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন ঢাকা ফার্নিচার মার্কেটে। আপনার স্বপ্নের ফার্নিচারগুলো হোক ঢাকা ফার্নিচার মার্কেটের, কারণ ঢাকা ফার্নিচার মার্কেট আপনাদেরকে দিচ্ছে কম খরচে ভালো মানের furniture. তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা ফার্নিচার মার্কেটে আসার জন্য। ভালো থাকবেন সবাই, আর সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ।